আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের লাক্সারি সুইচ কটনের কালেকশন নিয়ে। আজকের ভিডিওটার মধ্যে যে ড্রেসগুলো দেখাবো এগুলোর প্রত্যেকটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের ড্রেস, লাক্সারি প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে, যেগুলো 3500 টাকার ড্রেসগুলো আজকে এই ভিডিওটার মধ্যে মাত্র 2000 টাকা অফারে থাকবে আপনাদের জন্য। মাত্র 2000 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা ক্যাটালগের এই অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের ড্রেসগুলো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা ড্রেস আমরা ডিটেলসে দেখাবো। এটার কালারটা দেখেন খুবই সুন্দর, এটার ডিজাইনটা এত চমৎকার একটা ডিজাইন, প্রিমিয়াম সুইচ কটনের। এগুলা অরিজিনাল পাকিস্তানি প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে প্রত্যেকটা ড্রেস। এই যে এগুলো দেখেন, এখানে কিন্তু একদম বিন হামিদের লোগো দেওয়া থাকবে, অরিজিনাল পাকিস্তানি ড্রেস এগুলা। এবং এটা হচ্ছে প্যান্ট, এই যে প্যান্টে প্রিন্ট করা থাকবে, অসাধারণ কম্বিনেশনের মধ্যে এই ড্রেসগুলো থাকবে। দোপাট্টা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা, এই যে দেখেন এটা দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা। প্রত্যেকটা পাকিস্তানি বিন হামিদের ড্রেসগুলো দিচ্ছি আমরা মাত্র 2000 টাকা অফারে। যারা এই ড্রেসগুলো নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। এটার কালারটাও খুব সুন্দর, এটা হচ্ছে লাইট ইয়েলো কালারের মধ্যে, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর। ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন। এটা ইয়েলো কালারটা, স্লিভের প্যানেল কিন্তু আলাদাভাবে দেওয়া থাকবে প্রত্যেকটা ড্রেসে। কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যেটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড়টা খুব সুন্দর। দোপাট্টাটা খুলেন, এই যেটা দোপাট্টা, প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি ড্রেস। এই যেটা হচ্ছে দোপাট্টা, দেখেন কত সুন্দর। দুই পাশে কিন্তু এমব্রয়ডারি সুতার কাজ করা, মিনাকারি সুতার সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 2000 টাকা অফারে।
2000।
এটার ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর। এগুলো প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি। যারা পাকিস্তানি ড্রেস পরতে চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে, এই ড্রেসগুলো কালেকশন করে ফেলবেন, এই ড্রেসগুলো কালেকশন করে ফেলবেন। শোরুমে চলে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন।
ওয়াও, কালারটা খুব চমৎকার তো।
এই অফারটা অনলাইনেও নিতে পারবেন। প্যান্ট সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে এবং কাপড়টা হচ্ছে সম্পূর্ণ লাক্সারি সুইচ কটন। এটা হচ্ছে প্রিমিয়াম লাক্সারি সুইচ কটনের মধ্যে। দোপাট্টা হচ্ছে লাক্সারি শিফনের দোপাট্টা। এই যে দেখেন এটা দোপাট্টা, লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা। অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা অফারে।
2000 টাকা।
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা। এত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ, কি বলবো। এগুলো আসলে প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, দেখার মতো সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড়টা প্রিন্ট করা, দোপাট্টা কন্ট্রাস্টের মধ্যে, লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা। যেটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। হ্যাঁ, মাত্র 2000 টাকায় অরিজিনাল পাকিস্তানি ড্রেস এগুলো। এটা আরেকটা ডিজাইন, এটা ব্ল্যাক কালারের মধ্যে। যারা ব্ল্যাক লাভার আছেন এই ড্রেসটা কালেকশন করে ফেলবেন। ব্ল্যাক কালার, সম্পূর্ণ একটা ইউনিক একটা ডিজাইন, সেঞ্চুরি পাতা ডিজাইন করা। এই যেটা হচ্ছে প্যান্ট, প্যান্ট প্রিন্ট করা থাকবে। দোপাট্টা দেখেন, দোপাট্টা শিফনের মধ্যে, এটার দোপাট্টা হচ্ছে শিফনের মধ্যে, লাক্সারি শিফনের দোপাট্টা। অনেক সুন্দর ড্রেস।
বাও, এটার কালারটাও সুন্দর, একটু মাস্টার্ড টাইপের কালার এটা। বাও, অনেক সুন্দর কালারটা, মাস্টার্ড কালার, চমৎকার একটা প্রিন্ট, চমৎকার একটা প্রিন্ট, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা দেখেন, লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা। দোপাট্টা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা, এই যেটা দোপাট্টা, কাটওয়ার্কের ডিজাইন। এটার প্রাইসও মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা পাকিস্তানি ড্রেস। অ্যাশ কালারটা দেখেন, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা প্যান্ট,
চমৎকার কন্ট্রাস্ট,
দোপাট্টার কন্ট্রাস্ট অনেক সুন্দর। ওয়াও, এটা হচ্ছে দোপাট্টা, এটার প্রাইসও মাত্র 2000।
অসাধারণ। 2000 টাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।